আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে তৃণমূলের জনসভা রয়েছে। সেই সভার প্রধান বক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই 21শে জুলাইয়ের সভাকে সফল করতে শনিবার খড়দহের কলত্র অনুষ্ঠান বাড়িতে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে সাংসদ সৌগত রায় আক্ষেপের সুরে বললেন, কিছু নটোরিয়াস ক্রিমিনাল দলে ঢুকে গেছে, রাজনৈতিক সচেতন সম্পন্ন যুবকদের সক্রিয় হতে হবে, তাহলে এই ধরনের দুষ্কৃতীরা দলে ঢুকতে পারবে না। সাংসদের দাবি, দুষ্কৃতীদের রুখতে দলীয় কর্মীদের রাস্তায় নেমে লড়াই করতে হবে। সুতরাং তার সংসদীয় ক্ষেত্রের আড়িয়াদহের ত্রাস সঞ্জয় সিংহকেই এদিন তিনি নিশানা করলেন। উক্ত সভায় সাংসদ সৌগত রায় ছাড়াও হাজির ছিলেন খড়দার বিধায়ক তথা কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দার চেয়ারপারসন নীলু সরকার, উপপুরপ্রধান সায়ন মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
যে সবার সর্বশক্তি নিয়ে 21শে জুলাই সামিল হতে হবে আর মানুষকেও সামিল করতে হবে। সব জায়গায় প্রচারের মাধ্যমে পথসভা, জনসভা, দেয়াল লেখা, ব্যানার টাঙানো, 21শে জুলাইয়ের কথাটা তুলে ধরা। আমরা যে শহীদদের পার্টি, সেই কথাটা লোককে বলে।
আপনি তো সেই সময় একেবারে আন্দোলনের সামনের সারিতে ছিলেন, কি মনে পড়ে সেদিনের কথা?
এরকম ঘটনা তো আমি দেখিনি। আমি মমতাকে নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখি সব ডেড বডি পড়ে আছে, ডেড বডি নিয়ে যাচ্ছে। আমি হাসপাতালে গিয়ে দেখি 200টা ছেলে আহত হয়েছে। আমি দেখি যে মমতা ব্যানার্জি অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি এরকম ঘটনা জীবনে তারপর আর দেখিনি। মনে পড়ে এইটাই যে আমরা লড়াই করে এখানে এসেছি, এমনি এমনি।
আসলে আপনি বক্তব্যের মাঝে বললেন যে এই পার্টিটা জয়ন্ত সিং এর পার্টি নয়, পার্টির কাজকর্ম এতটা এগিয়ে নিতে হবে যাতে জয়ন্ত সিংরা জায়গা না পায়।
এটা খুব দুর্ভাগ্যজনক যে কিছু নটোরিয়াস ক্রিমিনাল পার্টিতে ঢুকে গিয়েছে। আমি বলছি পলিটিক্যাল ছেলেরা যদি অ্যাক্টিভ হয় তাহলে এরা ঢুকতে পারবে না।
যারা এদের মদত করছে বা এদের পেছনে যারা,
আমি এই লোকের নামে অভিযোগ করতে চাই, আমি পজিটিভলি বলতে চাই যে আমাদের এটা ফেস করতে হবে।
এটা কি পার্টির নিয়ম যারা আছে তাদেরকে আরো সক্রিয় হতে হবে এদেরকে?
নিশ্চয়ই রাস্তায় নামতে হবে, politically।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.